আসলে শাকিব খানের চিন্তাটা ছিল কিন্তু এই রকম, কিন্তু হয়তোবা হয় না যে আমরা তো মানুষ, কথা তো মুখস্থ করে কেউ বলি না, আবেগ থেকে বলা হয়।
জি। হুম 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 হুম।
টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল। সে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি বলেছে।
দেখেন, দুই একজন কেউ যদি ভুল বুঝে থাকে, আমি তো বা অনেকবারই ক্লিয়ার করেছি, এখন তারপরও যদি ভুলটা।
শাকিব খান এখনও অপু বিশ্বাসের গুণমুগ্ধ। অপু বিশ্বাসের জন্য তার কাছে রয়েছে আলাদা জায়গা। আর এখন তো জয় আছে। আপনজনদের সাথে কথা বলে নিজের ভুলগুলো বুঝতে পারছেন শাকিব খান। শাকিব খানের বোন মনি বলেন, তুই যেমন এদেশের সুপারস্টার তেমন অপুও সুপারস্টার, কিন্তু তবুও সারাদিনের শুটিং শেষে এসে সে তোর পছন্দের খাবার তৈরি করত, তোর নেক্সট ডের ড্রেস গুছিয়ে রাখত, তোর সব কাজ গোছানোর পর সে নিজের দিকে খেয়াল করত। অন্য কোনো মেয়ে হলে কি কখনো আট বছর তার বিয়ে লুকিয়ে রাখত? বুবলি কি করেছে? বুবলি শুধু তোর স্ত্রী হতে চেয়েছে, আমাদের সংসারের বউ হতে চায়নি। তোর কাছ থেকে অপু ভাবি মিনিমাম রেসপেক্টটা পেতে পারত। আর শেষ পর্যন্ত তুই কি করলি? কার কথা শুনে এসব ডিসিশন নিলি? আমরা কিছুই বুঝলাম না। সব শুনে শাকিব খান এখন মনে করেন বউ হওয়ার যোগ্যতা অপুর ছিল, কিন্তু এখন আর কোনো কিছুই সম্ভব নয়, কারণ সম্পর্কটা অনেক দূরের হয়ে গেছে এখন।